अभी, अभी, आइए, अब ना रुकोगे तभी नहीं, ना तो ना, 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 ना तो সম্পূর্ণ ত্রিবিধ খণ্ডকে মাথায় নিয়ে গ্রাম পদক্ষিণ করে আমাদের অনুষ্ঠান স্থল অনুষ্ঠান অঙ্গনে এসে তারা পৌঁছে গেছেন এখন তাদের মধ্যে কিছু আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছিল আপ্যায়ন চলছে আমরা আশা করছি অল্পক্ষণের মধ্যে আমরা মূল অনুষ্ঠানে মূল অনুষ্ঠান শুরু করতে পারব অনুষ্ঠানে সভাপতিরা করবেন বাইশতম সংঘ বাংলাদেশ বৌদ্ধ বিক্ষ মহাসভার বাইশতম সংঘনায়ক চন্দ্রজ্যোতি কল্যাণ রাষ্ট্র কমপ্লেক্সের সভাপতি মানবতাবাদী লেখক বাবু অঙ্গায় যাই মারমা মহোদয় আমরা আশা করছি উনি অল্প মধ্যে আমাদের মাঝে এসে পড়বেন সম্মানিত সদর্মের পুজোরই বেনিবিন্দু আপনারও আবারও আমি মনোযোগ আকর্ষণ করছি আজকে তিপ্পর দিন অবিরত ও বিরত পূর্ণাঙ্গ ত্রিবিরত পাদের শুভ উদ্বোধন আমরা অল্পক্ষণের মধ্যে শুরু করতে যাচ্ছি যারা এখন আসার পথে আপনাদের প্রতি মৈত্রীময় হাত পান আপনারা আমাদের অনুষ্ঠান অঙ্গনে চলে আসুন আবার সম্মানিত সদর্মের পূজারী বৃন্দ নব উপসমরা প্রাপ্ত

আমাদের অনুষ্ঠান অঙ্গ নিয়ে এসে আমি মিনামবাসী এবং আমাদের পার্শ্ববর্তী মিনামবাসী যারা বিভিন্ন গ্রাম থেকে এই অনুষ্ঠান উপলক্ষে আমাদের গ্রামে আগমন করেছেন আমি বিহারের পক্ষ থেকে আমাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি বিভিন্ন গ্রাম থেকে সতেন্দ্রের পূজারীহাতবৃন্দ তারা আমাদের এই অনুষ্ঠান এসে উঠেছেন আমি আমি আমাদের গ্রামের পক্ষ থেকে ওই তারা বিহারের পক্ষ থেকে আপনাদের সাধর সম্ভাষণ জানাচ্ছি ইতিমধ্যে রমনাথ দুর্গের হারে নব উপসমতা প্রাপ্ত অশ্বজ্যোতি অর্শ্যোতি লাভ করে আমাদের অনুষ্ঠানে এসে পৌঁছেছেন দুর্লভ পূর্ণ কর্ম আমরা একটা দুর্লভ ধর্মের কর্মের সাক্ষী হয়ে থাকলেন অনুষ্ঠানের পাঠে ওনাকে সকলের প্রজারে মৃত্যু আমরা যারা আমাদের অনুষ্ঠান অঙ্গনে এসে পৌঁছেন আমরা অত বড় পূর্ব আমাদের অনুষ্ঠানে সর্বস করে আমাদের গ্রামের শিশু কৃষক এবং যারা গ্রাম প্রদক্ষেপ করে আমাদের এসেছে যারা এনজি পরিচিত তাদেরকে আমি দিকে আমাদের সাথে আহ্বান জানাচ্ছি অথবা আমরা তাদেরকে যারা গঞ্জি পরিচিত যারা গঞ্জি পরিণিত তাদেরকে স্বাধীনতভাবে শীতলার সাথে বসে পড়ার জন্য আহ্বান করছি নিজের দিন এরকম একটা আসে না যদিও বা কইয়াকালী গ্রামের মধ্যে প্রায় চোদ্দ দিন যাবত অবিরেত অভিধর্ম পাঠ হচ্ছে ত্রিপুরা পাঠ হচ্ছে কিন্তু আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সৈয়াকালী রমনাঙ্গুর বিহারে উপকার কর্মবীর উনি এক দুঃসাহসিকতার পরিচয় দিতে যাচ্ছেন যেটা বাংলাদেশ বৌদ্ধ মহাসভার প্রথম আয়োজনেই বলতে হবে সম্পূর্ণ ত্রিবিটক পাঠ অবিরতভাবে সেই তিপ্পান্ন দিন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে আমি আশা করি আমি বিশ্বাস করি সেই বাস্তব সংগনায়ন চন্দ্র দেবের আশীর্বাদ মাথা নিয়েই আমরা এর গ্রহ কাজকে রূপ দিতে যাচ্ছি আপনারা ইতিহাস হয়ে থাকবেন সুতরাং আর বিলম্ব নয় যারা এখনো আসার পথে সদ পুজোর ভিন্ন জ্ঞান বিন্দু আসুন আমরা এই দুর্লভ পূর্ণগণের সাক্ষী হয়ে থাকি আমরা মধ্যে পাঠের আমরা অল্প যাচ্ছি তাই আবারও আপনাদের প্রতি মনে হাত জানাচ্ছি আসুন আমাদের অনুষ্ঠান অঙ্গনে এসে ইতিহাস রচনা করুন যেন আমাদের উত্তর শুনিকে আমরা বলতে পারি আমরা সেই অনুষ্ঠানে ছিলাম আমরা পূর্ণাঙ্গ ত্রিপীঠ ফাটে অংশগ্রহণ করেছিলাম সধর্মের পুজোর